আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি dr jillur hasan rony, consultant হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নেটওয়ার্কের মধ্যে আছি। আজকে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে আপনাদের এসেছি, ইন্টারেস্টিং কেস। আমাদের দীর্ঘদিন সময় সময় দেখা যায় যে রোগীদের কোমর ব্যথা থাকে। অনেক সময় ভাবি যে আমরা কোমর ব্যথা মানেই পিএলআইডি বা ডিস্কের প্রবলেম। আসলে না, ডিস্ক প্রবলেম ছাড়া কোমর ব্যথা আরও হাজারো কারণ থাকতে পারে। তার মধ্যে একটা কারণ হতে পারে স্যাক্রোইলিয়াক জয়েন্টের ইনফ্লামেশন বা ইনফেকশন। আমাদের যে কোমরের জয়েন্ট আছে, যে কটির মধ্যে সন্ধি আছে, এই জয়েন্টের মাঝখানে যদি কোনো কারণে ইনফেকশন হয়ে যায়, তখন এই জায়গাটা প্রদাহ হয়, তখন এই জায়গাটা যাতায়াত যেতে চায় না এবং এটা অনেক সময় আমরা মিলিয়ে ফেলি পিএলআইডির সাথে। তো আমরা যখন ধরতে পারি যে রোগটা আসলে ওখানে, তখন আমরা পেইন কিলার দীর্ঘদিন না খেয়ে ওই স্পেসিফিক ওই জয়েন্টের মাঝখানে ওই পয়েন্টে যেখানে ইনফেকশন, সেই ইনফেকশনের জায়গায় আমরা ওষুধ দিয়ে দিই। একটা বিশেষ ধরনের মেশিনের মাধ্যমে, কোনো ধরনের কাটাছেড়া নাই, জাস্ট একটা সুই দিয়ে আসে। কিন্তু অন্যান্য সুইয়ের থেকে এই সুইয়ের পার্থক্য হচ্ছে এটা একদম স্পেসিফিক ওই জায়গাটাতে পাবে যেখানে ক্ষত বা যেখানে প্রদাহ সৃষ্টি হচ্ছে। যেমন আমরা দেখতে পাচ্ছি এই এক্সরেতে আমাদের যে আজকে রোগী, এই এক্সরেতে ওনার যে জয়েন্টটা আছে, এই জয়েন্টের মাঝখানে এই এই জয়েন্টের মধ্যে এসআই জয়েন্ট বলি আমরা, এই এসআই জয়েন্টের মাঝখানে প্রদাহ আছে। আমরা ঠিক বিশেষ ধরনের মেশিনের মাধ্যমে এই ওই প্রদাহের জায়গাটাতেই পৌঁছাবে এবং ওখানে ঠিক আমাদের এই ওষুধটা, প্রদাহনাশক ওষুধটা আমরা দিয়ে দেবো। এর ফলে উনি পেইন মুক্ত হবে। আমাদের এখানে আমরা মেশিন দেখতে পাচ্ছি, এই যে মেশিনের মাধ্যমে আমরা দেখবো আমরা কোথায় যাচ্ছি। এই মেশিনের মাধ্যমে আমরা দেখে একটু পরে আমরা আপনাকে আরও ক্লিয়ার করে দেখাবো যে আমরা কখন যখন যাচ্ছি। তো এইটা আমরা আগের আমাদের রোগী যখন এসেছিলো তখন পেয়েছি, এখন আমাদের কারেন্ট রোগী শুয়ে আছেন, আমরা এখন রেডি করছি, রেডি রেডি করছি, রেডি রেডি করার পরে আমরা এখানে দেখিয়ে দেবো যে কোন দিকে আমরা যাচ্ছি। আমরা ওনার অবশ করার জন্য এখানে ইনজেকশন দেওয়ার জন্য একটা পয়েন্ট সেট করেছি, যে এবার শুধুমাত্র সুইয়ের মাধ্যমে পয়েন্টটা ঠিক করেছি। এই পয়েন্টটা কোথায় গেল ভিতরে, এটা কোনো ধরনের কাটাছেড়া ছাড়া আমরা মেশিনের মাধ্যমে দেখতে পারবো যে এই পয়েন্টের এন্ড কোন জায়গায়, এই যে পয়েন্টার এন্ড আমাদের একদম জয়েন্টের মাঝখানে পয়েন্টের এন্ডটা চলে গেছে। তার মানে বিশেষ ধরনের মেশিন দেখতে পাচ্ছি যে ওই সুইয়ের মাথাটা কোন জায়গায়, এখানে আমরা ঠিক যেখানে চাচ্ছিলাম সেখানে যেতে পেরেছি। এখন এখানে আমরা একটা ইনজেকশন ওষুধ দিয়ে আসবো যেটা প্রদাহ নাশক। পজিশনটা ঠিক মতো যেতে পেরেছি। এখন এই পজিশন আমরা দেখেছি যে এটা ঠিক পজিশনে আছে। এখন আমাদের যে প্রদাহনাশক ওষুধ আছে সেই প্রদাহনাশক ওষুধটা আমরা ঠিক ওই পয়েন্টের মাঝখানে দিয়ে দিব, যেন এটা ঠিক যে জায়গাটা আমরা লোকেট করেছি সেই জায়গাটা দিতে পারে। আমরা একটু ব্যাকে নেব। আচ্ছা, আমরা যে আবার পজিশন দেখলাম সিআরএম এর মাধ্যমে যে পজিশনটা ক্লিয়ার পজিশনে আছে, আমাদের কাঙ্ক্ষিত পজিশন এসআই জয়েন্ট যেটা, সেটাতে আমরা অবস্থান করতে পেরেছি। এটা কনফার্ম হওয়ার পরে আমরা এখন এটাকে ওষুধ দিয়ে দেবো, যে প্রদাহনাশকটা ছিল সেটা আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা আমাদের রোগী যে পলি, আমাদের মা, আমরা এখন একমাত্র ইনজেকশন দিয়ে আসলাম, উনি ইনজেকশন দিয়ে নামালাম, উনি এখন নিজে হেঁটে হেঁটে যাচ্ছেন। আপনি যে অপ ইনজেকশন দেওয়ার আগে যে ব্যথাটা ছিল, তীব্র ব্যথা পাচ্ছেন, এখন কি ব্যথাটা একটু কমে আসছে না আগের চাইতে? অনেক। আচ্ছা, আগে এখন একটু হেঁটে দেখান একটু।
আমরা এই মাত্র ইনজেকশন দিলাম, মাত্র পাঁচ মিনিট হয়েছে, এখনই উনি হেঁটে যাচ্ছেন এবং বলছেন যে কমে কমে গেছে। আমরা আশা করছি প্রদাহনাশক ওষুধটা যখন কাজ করবে, তত দিন যাবে এই ব্যথার পরিমাণটা আস্তে আস্তে আরো কমে যাবে। একটা সময় বলবে যে আমার ইনশাল্লাহ কোনো ব্যথা নাই। সকলকে ধন্যবাদ। এখন কেমন বোধ করছেন মা? হেঁটে আপনি কেমন বোধ করছেন এখন?
একটু ভালো লাগতেছে,
ভালো লাগতেছে। আচ্ছা, এবার ঘুরে আসেন মা, এদিকে ঘুরে আসেন। আমরা আপনাকে ইনজেকশন দিচ্ছি দশ মিনিট হলো, তাই না? পাঁচ সাত মিনিট দশ মিনিট হলো। দশ মিনিট আগের আর দশ মিনিট পরের ব্যথার মধ্যে পার্থক্য বুঝতে পারছেন?
এই
কি আগের চেয়ে কমেছে রে মা?
একটু কমেছে।
আচ্ছা,
তারপরে দোয়া করেন আমি জানি আরো একটু,
ইনশাল্লাহ ইনশাল্লাহ মা, আমরা দোয়া করি যে সব রোগীর জন্য আমরা দোয়া করি যেন আমাদের রোগীগুলো সবাই ভালো হয়ে যায় মা। হ্যাঁ, আপনি যতটা কষ্ট পাচ্ছেন আমরা তার চেয়ে দ্বিগুণ কষ্ট পাচ্ছি আপনার দেখে দেখে, এবং আপনি ভালো হলে যতটা খুশি হবেন তার চেয়ে আমরা দ্বিগুণ খুশি হব। আমাদের জন্য দোয়া করবেন মা। হ্যাঁ,
আপনারা দোয়া করেন আমার জানি আল্লাহ জানি সুস্থ করে, আগের মতো জানি আমি একটু ফিরে আসি।
জি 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 ইনশাল্লাহ মা। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা।